দু হাজার চার সাল থেকে sylhet নগরীতে বিদ্যুতের prepaid meter স্থাপন চলছে। শুরুতে ভেন্ডিং সেন্টার মাধ্যমে বিল পরিশোধ করা হলেও বর্তমানে তা করা হচ্ছে মোবাইলের মাধ্যমে। তবে গ্রাহক সুবিধার জন্য prepaid meter বসানো হলেও বর্তমানে পরিণত হয়েছে ভোগান্তির কারণ। নগরবাসীর অভিযোগ, বিবিধ বিলের নামে কেটে নেওয়া হচ্ছে রিচার্জের একটি বড় অংশ। অনেক সময় লক হয়ে যাচ্ছে মিটার। এ নিয়ে বারবার অভিযোগ করেও মিলছে না কোনো সমাধান।
আমারে না জিজ্ঞাসা করে prepaid meter স্থানান্তরিত করে আমাদের পূর্বের মিটারটা তারা নিয়ে গেছে।
এক হাজার টাকা বললে সাতশো টাকা কেটে নেয়।
এক হাজার টাকা যে মাসে বিল আসতো আগে, এখন কার্ড হারানোর পরে দেখা যাচ্ছে যে তিন চার হাজার টাকা বিল আসতেছে।
মিটার ব্লক হয়ে যায়, অফিসে যাওয়া লাগে, অফিসে একটা প্যারার মাঝে তারা রাখে।
অফিসে যাওয়ার পরে তখন তারা আমাদেরকে একটা বিল বানাইয়া দেয় আটশো কত টাকা। তখন আমরা ব্যাংকে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে আবার অফিসে যাইতে হয়। যাওয়ার পরে তারা নম্বর দেয়, তখন লক খুলে।
অভিযোগ উঠেছে, অনেক এলাকায় prepaid meter বসাতে গ্রাহকদের জোর করা হচ্ছে। অনেক সময় দাবি করা হচ্ছে অতিরিক্ত টাকা। মাঝে মাঝে মিটার বন্ধ হয়ে বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। এ নিয়ে বিভিন্ন সময়ে মানববন্ধন করেছেন এলাকাবাসী। অবশ্য শিগগিরই সংকট সমাধানের গতানুগতিক আশ্বাস বিদ্যুৎ বিভাগের।
demand charge সার্ভিস charge বিষয়ে একটা কমিটি হয়েছে, যেটা আমাদের এই বুয়েটের প্রফেসরের নেতৃত্বে। এই কমিটি একটা প্রতিবেদন দিচ্ছে যে কি এইটা কিছু করা যায় কিনা demand charge এবং সার্ভিস চার্জটা। মিটার লক হয়ে যায় যে বিষয়টা বলছেন, এটা আমাদের সার্ভারে কিছুদিন প্রবলেম হয়েছিল এই পাঁচই আগস্টের পরে, সেটা এখন সমাধান হয়ে গেছে, এখন আর মিটার লক হবে না।
বিদ্যুৎ বিভাগের তথ্য মতে, sylhet সিটি কর্পোরেশন এলাকায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এ পর্যন্ত এক লাখ সাতান্ন হাজার তিরানব্বইটি prepaid meter স্থাপন করেছে। জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ, sylhet.